হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। ওয়েবসাইটে কি কোনো নোটিশ প্রকাশ হয়েছে কিনা সেই বিষয়ে জানাতে চাই। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসার পরে আমরা দেখতে পাচ্ছি মাত্র একটা নোটিশই প্রকাশ হয়েছে আজকে পঁচিশ আগস্ট। সেই নোটিশটি হচ্ছে শুভ জন্মাষ্টমী উপলক্ষে আগামী ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশের তারিখ সোমবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত একটা অফিস আদেশ দিয়েছে। আসলে হিন্দু ধর্মের একটা পূজা রয়েছে, সেটি হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো এটার জন্য আর কি ছাব্বিশ তারিখের অর্থাৎ সোমবারের বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে, সেই নিয়ে একটা নোটিশ দিয়েছে আর কি। সো আগামীকাল বন্ধ থাকবে। এটাই হচ্ছে ওয়েবসাইটে প্রকাশিত নোটিশটি। আর কোনো নোটিশই প্রকাশ হয়নি, না পরীক্ষা নিয়ে কোনো নোটিশ হয়েছে প্রকাশ, না অন্য কিছু নিয়ে। সো এখন বন্যা পরিস্থিতির এতটা অবনতি হয়েছে যে দেশের পরিস্থিতি ঠিকঠাক নেই, যার কারণে হয়তো নোটিশ আসছে না বা আসতে লেট হচ্ছে। তো পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, ধন্যবাদ।